প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sonalika D I sixty R X গাড়িটি আমাদের ডেলিভারি হলো এইমাত্র, অর্থাৎ আমরা আজকে একটি কাস্টমার পেয়েছি, তিনি সফলভাবে গাড়িটি ডেলিভারি নিচ্ছেন। গাড়ি গেট আপ দেখুন অনেক ভালো, সব দিক দিয়ে ভালো। এই গাড়িটি যে ক্রয় করতেছেন সেই মালিক হোসেন ভাইয়ের একটু সাক্ষাৎকার নেব আমরা। আসসালামু আলাইকুম হোসেন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই Sonalika D I fif sixty R X আপনি যে ট্রাক্টরটি কিনতেছেন ষাট হর্সের গাড়ি, আলহামদুলিল্লাহ আজকে গাড়ি ডেলিভারি হবে।
জি,
মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনি কি খুশি? আজ খুশি?
খুশি।
যাই আলহামদুলিল্লাহ। এটা কি করবেন, চাষ করবেন না ট্রলি করবেন?
আমি চাষ করব।
চাষ করবেন। তো ঠিক আছে, thank you, thank you Hossain ভাই, আপনাকে ধন্যবাদ। সবাই এই হোসেন ভাইয়ের জন্য দোয়া করবেন। গাড়িটি আজকে ডেলিভারি হবে, সবার জন্য আপনি দোয়া চান তো ইনশাল্লাহ। ওকে, thank you Hossain ভাই, আল্লাহ হাফেজ। তো দর্শক, আপনাদেরকে আমি গাড়িটা দেখালাম, Sonalika D I sixty R X A C মোটরসের একটি গাড়ি। আজকে গাড়ি ডেলিভারি হবে। আমাদের এই গ্রাহক হোসেন ভাই গাড়িটি নিল।
জি।
Okay, thank you. তো আপনাদের সামনে একটু টায়ার সংখ্যা দেখাচ্ছি, ষোলো দশমিক নয় টায়ার, এবং সাথে রয়েছে সোনালিকা স্মার্ট রোটাভেটার। এর পিছন সাইড দেখুন অনেক সুন্দর আউটপুট, এর রোটার সেটিং সিস্টেমটাও অনেক বেটার এবং হাইড্রোলিক সিস্টেমও খুবই অত্যাধুনিক এবং অত্যাধুনিক কন্ট্রোল ভার্ব রয়েছে ট্রাক্টরটিতে। এবং এক্সট্রা রিংয়ের সাথে যে সেট আপটা দেখছেন, যে অতিরিক্ত কোনোভাবে যাতে আউট চাকা যাতে খুলে না যায়, এই জন্য এক্সট্রা চারটা নাট সেট আপ করা রয়েছে সে রিংয়ের সাথে, যা আর কোনো ট্রাক্টরে নাই। এটা খুবই একটা অত্যাধুনিক সিস্টেম যাতে কোনোভাবে দুর্ঘটনার সম্মুখীন না হয়। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে Sonalika D I sixty R X, যেটা হ্যাভি ডিউটি অর্থাৎ এইচডিএম হ্যাভি ডিউটি মাইলেজ ট্রাক্টরটিতে অত্যাধুনিক একটি ট্রাক্টর, যেটা চাষ ট্রলিতে খুবই মানসম্মত এবং উপযোগী একটি ট্রাক্টর। ট্রাক্টরটির সামনে দেখতেছেন যে চারটা ওয়েট বার দেওয়া রয়েছে, অর্থাৎ প্রতিটা ওয়েট বারের একত্রিশ কেজি করে ওয়েট বার আছে। তো চারটা একশো চব্বিশ কেজি ওয়েট বার রয়েছে। ট্রাক্টরটি খুবই অত্যাধুনিক, চাষ এবং ট্রলির জন্য এই Sonalika D I sixty R X ট্রাক্টরটি খুবই বেটার একটি ট্রাক্টর। আজকে ডেলিভারি হয়ে গেল, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। তো প্রিয় দর্শক, এখানেই আমরা শেষ করলাম।
আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করবেন এবং Sonalika D I sixty R X ট্রাক্টরের সাথে থাকবেন। আমাদের এখানকার যে শোরুমের রিসেল এবং নতুন গাড়ির যে দেখাশোনার যে দায়িত্বে রয়েছে রশিদ ভাই, তার কাছ থেকে কিছু ট্রাক্টর সম্পর্কে কিছু গুণাগুণ আমরা শুনব। তো এই বিষয়ে আমরা একটু সিনিয়র যে রশিদ ভাই রয়েছে, ইনি ইনার থেকে একটু মতামত নিই। ইনি ট্রাক্টর টু রিসেলগুলো দেখে। আসলে রশিদ ভাই, ট্রাক্টর সোনালীকা ট্রাক্টর চাষ এবং ট্রলিতে কেমন?
Sonalika tractor best tractor, number one tractor.
ভালো tractor. আচ্ছা,
Sonalika tractor জমি চাষের ডক্টর।
আলহামদুলিল্লাহ।
S A C I.
Thank you, thank you Rashid ভাইকে। রশিদ ভাই দীর্ঘ চাকরি জীবন দশায় এক যুগ পার করেছে এসিআই মোটরসে, এই জন্য তিনি কোম্পানি থেকে অভিনন্দন এবং ইয়ে পাইছে, মেডেল পাইছে। তো রশিদ ভাই, আপনার চাকরি জীবন কত বছর?
চাকরি জীবন সতেরো প্লাস চলছে।
সতেরো প্লাস। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে এশিয়ায় গ্রাহকদের আপনি কিছু অভিনন্দন জানাতে চান কিনা জানাতে পারেন, যারা ট্রাক্টর মালিক ড্রাইভার আছে।
তা তো ধন্যবাদ এসিআই মোটরসকে, এত সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসা, এই কৃষকের মাঝে বিলিয়ে দেওয়া হয়েছে। তাদেরকে সুস্বাস্থ্য কামনা করে দীর্ঘ আয়ু এবং ধন্যবাদ জানাই, তারা সুস্থ থাকে, সুস্থভাবে ট্রাক্টর চালায়। ধন্যবাদ এসিআই মোটরসকে।
Thank you Rashid ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনি দীর্ঘ সতেরো বছর এসিআই মোটরসে কাটিয়েছেন এবং এসিআই ফ্যামিলি এবং এসিআইয়ের সাথে যারা সম্পৃক্ত ড্রাইভার, মালিক, শ্রমিক এবং সকল এমপ্লয়কে তিনি অভিনন্দন জানালেন। আজকে এই গাড়িটি ডেলিভারি হলো সোনালীকা ডিআই সিক্সটি আর এক্স। সেই ভাইয়ের প্রতিও আমরা অভিনন্দন এবং শুভকামনা, তিনি যেন জীবনে সফল হয় এবং সফলভাবে আরও আট দশটা গাড়ির মালিক হতে পারে, আল্লাহ যেন সেই সফলতা কামনা করে, সেই দোয়াই আমরা প্রত্যেকেই করি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।